আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। এখন বাজতেছে ভোর 5টা, দেখতে পারতেছেন সূর্যও কিন্তু এখনও উঠে নাই সকালবেলা। এবং অনেকে বলতে পারবে এটা কোন রেল স্টেশন এবং জায়গা কোথায়। এখনও পর্যন্ত গোটা ভিডিওটা না দেখায় এখন থেকে বলে দেন এটা কোন জায়গা। ট্রেন দিল আওয়াজ কেউ শুনতে পারছেন? অবশ্যই শোনা গেছে, ট্রেন আসতেছে। এবং এই রেলওয়ে স্টেশনে দুটি প্ল্যাটফর্ম, এই যে দেখতে পারতেছেন সকালবেলা তাই। এবং রেল স্টেশনটা হচ্ছে কোটচাঁদপুর। তো কোটচাঁদপুর থেকে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই অবশ্যই একটা কমেন্ট করেন। এবং এখন বাজতেছে সকাল 5টা, এই 5টার সময় কোটচাঁদপুরে কোন ট্রেন আসতে পারে অবশ্যই একটা কমেন্ট করা উচিত। আপাতত আমি এখন পর্যন্ত তিনটা ট্রেন দেখছি। একটা সীমান্তে আমরা আসছি, তারপর চিত্রা গেছে, আর একটা পাথরের গাড়ি নিয়ে গেছে ওটা, আর এখন একটা আসতেছে। তো যাই হোক, এটা আসুক, এটাকে পুরোপুরি দেখবো লোক কত নিয়ে আসতেছে এবং কোন কোচ আসতেছে, কি ট্রেন আসতেছে, A to Z everything. তো দেখতে পাচ্ছেন ভোরবেলা লালবাতি ধরে আসতেছে। এটি যখন অনেক দূরে ছিল তখন থেকে এটি আওয়াজ পাওয়া যাচ্ছে, এই জন্য ভাবলাম যে হয়তো কাছে আসছে কাছে আসছে, কিন্তু যখন আসেই গেছে তখনই ভাবলাম যে না, ভিডিওটা করা উচিত। তাই আসুক। এই যে কোটচাঁদপুর থেকে লোক তো এদিকে সব আমেরিকান জায়ান্ট এবং সব চলাচল করতেছে রাতের বেলা শর্ট হুডে। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে ইন করতেছে, দেখা যাক কোথা থেকে এটা ছেড়ে আসছে। ভোরবেলা তো লুকটা পুরাই অসাম। দেখা যাক। লোকো হইতেছে 6601, 6601 লোকো। 6601 লোকো নিয়ে বর্তমানে হাজির হইল লাগেজ ভ্যান প্লাস ইঞ্জিন। ও বেনাপোল এক্সপ্রেস, বেনাপোলের কোচগুলো পুরো ফাঁকা, কিছু নাই। বেনাপোল ঢাকা, বেনাপোল ঢাকা থেকে আসলো বেনাপোল 795 এবং 96 পাওয়ার কার। পুরোপুরি র্যাকগুলো রূপসা সীমান্তের মতো, চাইনিজ কোনো মাল নাই, মানে চাইনিজ কোনো র্যাক নাই। তো এটি ছিল বেনাপোল এক্সপ্রেস 795 এবং 96 এক্সপ্রেস নিয়ে ভোর 5টার দিকে কোটচাঁদপুরে হাজির হয়েছে বেনাপোল। দেখতে পাচ্ছেন বেনাপোল শেষ হইলো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, আপাতত ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। লাগেজ ভ্যান সামনে।